বারো দিনের মাথায় ফের শুট আউট মালদায়। গুলিবিদ্ধ কালিয়াচক এক নম্বর ব্লকের নওদা যদুপুর তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি বকুল শেখ। ঘটনায় গুলিবিদ্ধ আরেক তৃণমূল কর্মী হাসা শেখ, সেখানেই মৃত্যু হয় তার। আহত আরও এক তৃণমূল কর্মী এসারউদ্দিন শেখ। কালিয়াচকে নয়াবস্তি এলাকায় ড্রেন ও রাস্তার উদ্বোধন করতে গিয়েছিলেন অঞ্চল সভাপতি বকুল শেখ। অভিযোগ, ঠিক সেই সময় তৃণমূল কংগ্রেসের আরেক গোষ্ঠী আগ্নেয়াস্ত্র নিয়ে তাদের ওপর হামলা চালায়। বিজেপির অম্লান ভাদুড়ী অভিযোগ করেছেন, গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই এই ঘটনা।
আজকে সকালে আমরা দেখলাম তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে একজন তৃণমূল কর্মীকে হত্যা করা হলো, তার সঙ্গে একজনের মাথা ফেটেছে, আরেকজনের গুলিবিদ্ধ হয়েছে। তৃণমূলের সম্পূর্ণ একটা গোষ্ঠীদ্বন্দ্ব, একটা গোষ্ঠী আর একটা গোষ্ঠীর সঙ্গে লড়াই করছে, এলাকা দখলের লড়াই। এবং কালিয়াচক আমরা জানি ওখানে জাল নোট থেকে আরম্ভ করে ড্রাগের চক্র, জমি জায়গার বিজনেস, একটা চরম দুর্নীতির চরম শিখরে পৌঁছেছে। পুলিশ চুপ করে আছে আর তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে।